আমি জীবনে কোনোদিন ভিডিওর মাঝে আপনাদের কাছে আমি খুঁজেছি না, আইজ আপনাদের কাছে আমি খুঁজি আর ভাই অকল এই মেয়েটারে সাহায্য করার লাগিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই অকল, আপনাদের সামনে আমি সাহায্য রাত বাড়াইছি, দয়া করে আপনারা সাহায্য করুক। একজন বোন খুবই অসুস্থ আর তার ব্লাডের প্রয়োজন, ব্লাড গ্রুপ হয়েছে গিয়া ও নেগেটিভ, আর এই বোনের দুই প্যাকেট ব্লাড লাগে। ইলা যে কোনো ভাইয়ে দুই প্যাকেট ব্লাড দান করেন তাহলে একজন বোনের জীবন বাঁচে দিব। ভাই অকল, দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার মারক্কা। আর যদি ইলা কোনো ভাইয়ে দান করতে চান, এখানে লম্বার দেওয়া আছে, এই লম্বারে যোগাযোগ করবা। ব্লাড গ্রুপ হয়েছে গিয়া ও নেগেটিভ, আর বর্তমানে করিমগঞ্জ থেকে শিলচর রেফার দেওয়া হয়ে গেছে। শিলচরের যদি কোনো ভাই বোন যে ব্লাড দান করতে চান, এখানে লম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবা। করিমগঞ্জ যদি আপনারা কেউ থাকেন তাহলে করিমগঞ্জ হসপিটাল আইয়া দান করতে পারবা, এই লম্বারে যোগাযোগ করবা। আর এই মেয়েটার ঘর হয়েছে গিয়া করিমগঞ্জ মাইজগ্রাম। অত্যন্ত গরিব মানুষ, তারা যে ব্লাড যে তারা লইতো ওটাও তারা তফিয়ত নাই, তারা যে ব্লাড লইতো খুব বেশি গরিব মানুষ। যদি আপনারা কেউ ব্লাড দিতে পারেন না, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান, আপনারা যেন যত পারেন এই লম্বারও আপনারা যোগাযোগ করিয়া আপনারা সাহায্য করবা। দয়া করিয়া আপনারা ভিডিওটা শেয়ার মারিয়া অন্যর কাছে পৌঁছিয়ে দিবা, অনুরোধ রইল আপনার কাছে। আমি জীবনে কোনোদিন ভিডিওর মাঝে আপনাদের কাছে আমি খুঁজেছি না, আইজ আপনাদের কাছে আমি খুঁজি আর ভাই অকল এই মেয়েটারে সাহায্য করার লাগিয়া এই ভিডিওটা শেয়ার মারিয়া সবার কাছে পৌঁছিয়া দেও।